বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব বাজিগরের গরমকালীন সিড মিক্সের বিষয় নিয়ে। তো আমরা একটা ছোট একটা মিক্সার করে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা চীনা নিয়েছি এক কেজি পরিমাণে, বাজার থেকে কিনে সুন্দর করে ঝেড়ে মুছে একবারে ফ্রেশ করে শুকিয়ে নিয়েছি। এক কেজি পরিমাণে আমরা চীনা নিয়ে নিলাম। তারপরে আমরা মিলেট মিক্স নিয়েছি দুইশো গ্রাম পরিমাণের। আর এখানে আমরা হোয়াইট মিলেট, রেড মিলেট, তারপরে ইয়েলো মিলেট আর ব্ল্যাক মিলেট, টোটাল চার ধরনের মিলেট মিক্স নিয়েছি দুইশো গ্রাম পরিমাণে। মিলেটটা আর একটু বেশি দেওয়া যেত, যেহেতু বাচ্চা আছে, মিলেট শক্ত, খোসা ছাড়িয়ে খাইতে একটু ঝামেলা হয়, যার কারণে কম নিয়েছি। তারপরে আমরা পোলাওর ধান নিয়েছি একশো তেতাল্লিশ গ্রামের মতো। ধানটাও আর একটু বেশি দেওয়া যেত, কিন্তু বাচ্চার পুষ্টি মান ঠিক রাখতে গিয়ে ধানটা একটু কমিয়ে দিয়েছি আমরা। আর একবারে শুকনো ধান, ফ্রেশ। তারপরে আমরা এখন ক্যানারি নিয়ে নেব একশো গ্রাম পরিমাণের, একবারে নতুন ফ্রেশ ক্যানারি একশো গ্রাম পরিমাণে নিয়ে নিলাম। একবারে ঝাড়া মোছা, একবার ফ্রেশ। খেয়াল করতে হবে পোকায় খাওয়া পুরানো ক্যানারি দেওয়া যাবে না, একবার নতুন ক্যানারি নিতে হবে। তো আমরা নতুন দেখেই নিয়ে আসছি। তারপরে আমরা পঁচাত্তর গ্রাম পরিমাণের তিসি নিয়ে নিলাম। পঁচাত্তর গ্রাম নিয়েছি, পঞ্চাশ গ্রাম দিলে ভালো হতো, আমরা একটু বেশি নিয়েছি। আর এখানে আমরা সূর্যমুখীর বীজটা দেইনি আর গুজি তিল দেইনি, যেহেতু এখন বর্তমানে গরমটা বেশি পড়ছে, আর গরমে তেল বীজ না খাওয়ানি ভালো, প্রচুর পরিমাণে গরম, এই জন্য আমরা আর সূর্যমুখীর বীজ নেইনি। টোটাল মিক্সার করা আমাদের হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন একবারে কি সুন্দর, এই যে একবারে মিক্সার, ফুল মিক্সারটা আমরা করে নিয়েছি। তো এভাবে মিক্সার করে পাখিকে খাওয়াইলে পাখির রেজাল্ট ভালো।